সন্তান লালন পালনের গুরুত্বপূর্ণ নির্দেশনা যা আপনার অবশ্যই জানা উচিত। শিশুদের লালন পালন তাদের পরবর্তী জীবনে গুরুত্বপূর্ণ ও সুদূর প্রসারী প্রভাব তথা ভূমিকা পালন করে থাকে। সুতরাং আপনাকে অবশ্যই সন্তান প্রতিপালন সংক্রান্ত গুরুত্বপূর্ণ ও অপরিহার্য নির্দেশনাসমূহ জানা উচিত এবং এক্ষেত্রে মোটেও অবহেলা উচিত নয়। শিশুরা আয়নার মতো, তারা বাড়িতে তাদের বাবা মায়ের কাছ থেকে দেখা প্রতিটি আচরণ এবং কাজ পুনরাবৃত্তি করে। আর তাই এই বিষয়টি অবশ্যই মাথায় রাখুন যে যতক্ষণ পর্যন্ত না সন্তানের অভিভাবকেরা নিজেরাই কিছু বিষয় অনুসরণ না করেন, ততক্ষণ পর্যন্ত তারা তাদের সন্তানদের সঠিকভাবে মানুষ করতে পারবেন না। চলুন তাহলে শুরু করি সঠিকভাবে সন্তানদের লালন পালনের দশটি গুরুত্বপূর্ণ বিষয় বা নির্দেশনা নিয়ে পর্যালোচনা। প্রথমত, রাগ নিয়ন্ত্রণ করুন। সন্তান লালন পালনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দশটি নির্দেশনার প্রথমটি হল রাগ নিয়ন্ত্রণ। বাচ্চাদের ওপর রাগ প্রকাশে আপনার নিয়ন্ত্রণ থাকা উচিত। শিশুরা একটু একটু করে বড় হওয়ার সাথে সাথে তাদের মধ্যে স্বাধীন হওয়ার প্রবণতা বাড়তে থাকে, যা প্রাকৃতিক ও স্বাভাবিক। আর এই চারিত্রিক বৈশিষ্ট্যই বেশিরভাগ ক্ষেত্রে তাদের পিতামাতার আদেশ মানার ক্ষেত্রে অন্তরায় হয়। যদি বাবা মা হিসেবে আপনি সন্তানদের এই নৈতিক বৈশিষ্ট্য বিবেচনা ও বোঝার চেষ্টা না করেন এবং এই পরিস্থিতি যথাযথভাবে সামলাতে না পারেন, তাহলে আপনি একগুঁয়ে এবং অজুহাত প্রবণ শিশুকে বড় করে তুলবেন। দ্বিতীয় পর্যায়ে সন্তানের আত্মবিশ্বাস বৃদ্ধি করুন। আমরা সবাই আত্মবিশ্বাসী ও মনস্তাত্ত্বিকভাবে শক্তিশালী সন্তান পেতে চাই, কিন্তু যখন আমাদের সন্তানেরা কিন্ডারগার্টেন এবং স্কুলে প্রবেশ করে, তখন এই আত্মবিশ্বাসহীনতার সমস্যাটি প্রকাশ পেতে শুরু করে। কম আত্মবিশ্বাস সম্পন্ন একটি শিশু সবসময় মানসিক চাপ ও ভয়ে থাকে। তাদের দোষারোপ করা এবং অন্যদের সঙ্গে তুলনা করাকে ভয় পায়। ফলত অন্য বন্ধুদের সাথে ভালোভাবে যোগাযোগ রক্ষা করতেও পারে না এবং সবসময় হীনমন্যতায় ভোগে। এই হীনমন্যতা ও আত্মবিশ্বাসের ঘাটতির প্রভাব তার বাড়ির কার্যক্রমেও পরিলক্ষিত হয়। এমতা অবস্থায় যখন আপনার সন্তান বাড়িতে কিছু করতে চায় এবং যদি সে সেই কাজটি সঠিক ও সফলভাবে শেষ করতে না পারে এবং আপনার কাছ থেকেও রাগ ও ক্ষোভ দেখতে পায়, তার আত্মবিশ্বাস আরও কমে যায়। সুতরাং আপনার সন্তানের কাজের ফলাফল ও সফলতার দিকে লক্ষ্য না করে প্রথমে তার কাজের ইতিবাচক দিকগুলো বিবেচনা করুন। তার চেষ্টা প্রচেষ্টার দিকে মনোযোগ দিন, তাকে উৎসাহ ও ইতিবাচক প্রেরণা দিন। মনে রাখুন, তাকে কখনোই তার সমবয়সী অন্য বাচ্চাদের সঙ্গে তুলনা করবেন না। জেনে রাখুন যে প্রতিটি শিশুরই নিজস্ব প্রতিভা ও সক্ষমতা রয়েছে, তাই তাকে তার কাজগুলো আরো ভালো করে করার জন্য তাকে উৎসাহ দিন, সহযোগিতা করুন ও নির্দেশনা দিন। সন্তান লালন পালনের ক্ষেত্রে ধৈর্য ধারণ করুন। মনে রাখবেন, সন্তানের আত্মবিশ্বাস শক্তিশালীকরণ সন্তান লালন পালনের দশটি নির্দেশনাগুলোর অন্যতম গুরুত্বপূর্ণ একটি।
তৃতীয়টি হল নিরাপদ ও নির্ভরযোগ্য পরিবেশ। আপনার সন্তানদের নিরাপত্তা ও নির্ভরতার উৎস হওয়ার চেষ্টা করুন। একটি শিশু প্রথম যে চ্যালেঞ্জের মুখোমুখি হয় তা হল বিশ্বাস ও আস্থা এবং অবিশ্বাস ও অনাস্থার চ্যালেঞ্জ। শিশুরা শৈশব থেকেই তাদের পিতামাতার আচরণ দ্বারা প্রভাবিত হয় এবং যদি তারা মানসিক চাপপূর্ণ অনাস্থাশীল পরিবেশে বড় হয় তাহলে শিশুদের মনের মধ্যে নিরাপত্তাহীনতা, অবিশ্বাস ও অনাস্থা প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে এবং নিজেদের জীবন সম্পর্কে নেতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করে। চতুর্থ পর্যায়ে বাচ্চাদের আগ্রহ ও পছন্দের প্রতি মনোযোগ দিন। আপনার সন্তানের আগ্রহ ও পছন্দের প্রতি মনোযোগ দেওয়া সন্তান লালন পালনের দশটি গুরুত্বপূর্ণ নির্দেশনার অন্যতম একটি। বেশিরভাগ অভিভাবক তাদের সন্তানদের অলস সময় কাজে লাগাতে বাচ্চাদের জন্য নিজেদের পছন্দ মতো কোনো অপশন যেমন নাচ, গান, আবৃত্তি, চিত্রাঙ্কন, খেলাধুলা ইত্যাদি বেছে নেন। কিন্তু প্রবল সম্ভাবনা থাকে যে সন্তানেরা সেসব বিষয়ে আগ্রহী নয় এবং তার রুচি বা ইচ্ছে সম্পূর্ণ ভিন্ন কিছু। এর ফলে ভবিষ্যতে শিশুদের আত্মপ্রত্যয়ের মাত্রা কমে যাবে এবং তারা তাদের সুপ্ত প্রতিভা আবিষ্কার ও বিকাশ করতে পারবে না। পঞ্চম নির্দেশনাটি হল বাচ্চাদের সঙ্গে বাচ্চাদের ভাষায় কথা বলা। আপনার সন্তানের সাথে তার ভাষায় কথা বলুন এবং তাকে তার বয়স উপযুক্ত নৈতিক শিক্ষা দিন। সন্তান প্রতিপালনের ক্ষেত্রে যত্নশীল হন ও সর্বোচ্চ গুরুত্ব দিন। শিশুরা আপনার অনেক আচরণ ও ব্যবহারের অর্থ বুঝতে পারে না, তাই তাকে বিদ্রুপ ও দোষারোপ না করে তাকে তার বয়সের সাথে সামঞ্জস্য রেখে বুঝতে হবে, যাতে সে আরো ভালোভাবে বুঝতে পারে। ষষ্ঠ নির্দেশনাটি হচ্ছে উৎসাহিত ও অনুপ্রাণিত করা। শিশু প্রতিপালনের দশটি গুরুত্বপূর্ণ নির্দেশনার মধ্যে বিশেষ একটি হল শিশুদের উৎসাহিত ও অনুপ্রাণিত করা। সন্তানকে কোনো কিছু শেখানোর ক্ষেত্রে শাস্তির চেয়ে উৎসাহ প্রদান অধিক কার্যকরী। শিশুর ভালো কাজ এবং অগ্রগতিকে হেলাফেলা করবেন না। তার ভালো কাজ ও অগ্রগতি যত ছোটই হোক না কেন সেগুলোর প্রশংসা করুন, যাতে সে পরবর্তী জীবনে সাফল্যের জন্য সচেষ্ট হতে উৎসাহিত ও উদ্গ্রীব হয়। তার অনুপ্রেরণা বোধকে শক্তিশালী করুন। সপ্তম পর্যায়ে সন্তানকে শেখান ব্যর্থতা জীবনের অংশ। বেশিরভাগ বাবা মা তাদের সন্তানদের সাথে কেবল সাফল্যের কথা বলেন এবং আশা করেন যে তারা সব সময় সফল হবে। এমন পরিবেশে বেড়ে উঠায় আপনার সন্তান ব্যর্থতাকে একটি বড় বিপর্যয় বলে মনে করে এবং যখন সে ব্যর্থতার মুখোমুখি হয় তখন সে আত্মিক ও মানসিকভাবে প্রস্তুত না থাকায় ভেঙে পড়ে এবং প্রথম ব্যর্থতায় পর্যবসিত হয়ে হতাশায় তার মধ্যে চেষ্টা বন্ধ করে দেওয়ার প্রবণতা দেখা দিতে পারে। অতএব আপনার সন্তানদের শেখান যে ব্যর্থতা জীবনেরই একটি গুরুত্বপূর্ণ অংশ। এর মাধ্যমে তারা অভিজ্ঞতা অর্জন করে এবং সমস্যার মোকাবেলা করে ও সমস্যার সমাধান খুঁজে বের করতে শিখে। অষ্টম নির্দেশনাটি হল কর্মের পরিণতি। আপনার সন্তানদের সঙ্গে ভুল ত্রুটি ও অন্যায় কাজের পরিণতি সম্পর্কে কথা বলুন এবং তাদের শরীর ও আত্মার ক্ষতি করে এমন ভুল ও অন্যায় কাজসমূহ এবং তার পরিণতি সম্পর্কে তাদের সচেতন করুন। এসব বিষয় সন্তানের সঙ্গে নির্দ্বিধায় ও খোলাখুলিভাবে কথা বলুন। নবম পর্যালোচনাটি হল গঠনমূলক সমালোচনা। আপনার সন্তানের গঠনমূলক সমালোচনা করুন। প্রথম পর্যায়ে অভিভাবকদের এই বিষয়ে প্রশিক্ষণ নেওয়া উচিত যে কিভাবে সমালোচনা করতে হয়, কিভাবে সমালোচনা প্রকাশ করতে হয়। এটি বেশ গুরুত্বপূর্ণ। কিশোর ও বয়ঃসন্ধিকালে শিশুরা যে সকল ভুল করে থাকে সাধারণত তা তাদের বয়সের সাথে সম্পৃক্ত। এই স্পর্শকাতর বয়সে তাদের গঠনমূলক ও গ্রহণযোগ্য সমালোচনা করার সক্ষমতা দেখায় যে আপনি একজন জ্ঞানী ও অভিজ্ঞ অভিভাবক। এতে সন্তানের নিকট আপনার গ্রহণযোগ্যতা বাড়বে। দশম নির্দেশনাটি হল মনোযোগী শ্রোতা। আপনার সন্তানের কাছে একজন মনোযোগী শ্রোতা হন। তাদেরকে আশ্বস্ত করুন যে যে কোনো পরিস্থিতিতে আপনি তাদের পাশে আছেন। আপনার সন্তানের বন্ধু হওয়ার চেষ্টা করুন, যাতে তার কোনো সমস্যা কিংবা বিপদের সম্ভাবনা দেখা দিলে আপনিই প্রথম ব্যক্তি যিনি তার সমস্যার কথা জানতে পারবেন। শিশু প্রতিপালনের গুরুত্বপূর্ণ দশটি নির্দেশনার পরিসমাপ্তি টানার পূর্বে বিশেষভাবে উল্লেখ করার প্রয়োজন মনে করছি যে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন শিশু প্রতিপালনে আপনি কোনো বিশেষ সরঞ্জাম বা অর্থ ব্যয় করেননি। তবে একটি শিশুকে বড় করার জন্য কেবলই কিছু গুরুত্বপূর্ণ বিষয় বা নির্দেশনা অনুসরণ করে আপনি একজন নম্র, ভদ্র, চরিত্রবান, সৃজনশীল, আত্মবিশ্বাসী, প্রতিভাবান, সুখী শিশু পেতে পারেন। আপনার জীবনের ফল বা যোগ্য উত্তরসূরি লালন করার জন্য যথাসম্ভব সর্বোচ্চ সময় নিন। এ বিষয়ে অধ্যয়ন করুন এবং প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন।